অবশেষে জামাত ইসলামীর ঐতিহাসিক সিদ্ধান্ত, অনেক বছর পর জামাত অন্যভাবে কাজ শুরু করতে যাচ্ছে। দর্শক, ঘটনা কি? ঘটনা হচ্ছে জামাত ইসলামী সহ এমনকি বিএনপির মধ্যে এটা ঢুকে গিয়েছে। আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ সরকারের জুলুম নির্যাতনের প্রেক্ষিতে ভার্চুয়াল প্রোগ্রাম করতে হয়েছে, সশরীরে প্রোগ্রাম করা সম্ভব হয়নি সরকারের জুলুম নির্যাতনের কারণে। এবং এই ভার্চুয়াল প্রোগ্রাম এটার আবিষ্কারক কিন্তু জামাত ইসলামী, এই জিনিসটা মনে রাখতে হবে। এবং এই জামাত ইসলামীর আবিষ্কারটা বিএনপি গ্রহণ করেছিল, আওয়ামী লীগকে ওরকম গ্রহণ করতে হয়নি, কিন্তু আওয়ামী লীগও অনেক ক্ষেত্রে কাজে লাগিয়েছে, কিন্তু আবিষ্কারক কিন্তু জামাত ইসলামী। যেমন বাংলাদেশে ইফতার রাজনীতি, ইফতার মাহফিল, রাজনীতিবিদদের সম্মানে, কূটনীতিকদের সম্মানে, পেশাজীবীদের সম্মানে, সাংবাদিকদের সম্মানে, তো এই বিভিন্ন সিস্টেমে ইফতার মাহফিল, এটার মূল আবিষ্কার মোগল আমলে এবং পাকিস্তান আমলে রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতা করেছেন আইয়ুব খান, কিন্তু পলিটিক্যাল স্ফিয়ারে বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে এটাকে পপুলারাইজ করেছে জামাত ইসলামী। কিন্তু সেটা পরবর্তীতে বিএনপিও গ্রহণ করেছে জামাত ইসলামীর আবিষ্কারকে, আওয়ামী লীগও গ্রহণ করেছে, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন, সমস্ত দলই গ্রহণ করেছে। ঠিক তদ্রূপ ভার্চুয়ালি প্রোগ্রাম করা, এটা মারাত্মক জুলুম নির্যাতনের ফলে জামাত ইসলামীর আবিষ্কার। জামাত ইসলামীকে যখন কোনোভাবে দুই চারজন লোক একত্র হতে দেয়া হতো না, জামাতের আমির সেক্রেটারি বা শিবিরের সভাপতি সেক্রেটারি একত্রে কোনো প্রোগ্রামে যাবে গোপনেও, ইনডোর প্রোগ্রামও, এটাও অসম্ভব ছিল যে কোনোভাবে ধরা পড়লে তো দুইজনেই ধরা পড়বে, অতএব একজনে যাক। কিন্তু জামাত এই নির্যাতনের শিকার হয়তো দুই হাজার বারো সাল থেকেই, কিন্তু মূলত দুই একবার তো শুরু হয়েছিল সেই চিরুনি অভিযানের সময় থেকে, কিন্তু তারপর মেসিভ স্কেলে দুই হাজার বারো সাল থেকে জামাতের কার্যক্রমের উপর ব্যাপক নিষেধাজ্ঞা আসে। কিন্তু দুই হাজার বারো সালে তথ্য প্রযুক্তির এত বিকাশ হয়নি যে ভার্চুয়ালি বিকল্প সব প্রোগ্রামগুলো করা যাবে। কিন্তু জামাত লুকিয়ে আড়ালে আবডালে প্রোগ্রাম করতে করতে এক পর্যায়ে তথ্য প্রযুক্তির বিকাশ হলো এবং জুম প্ল্যাটফর্ম থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে ভার্চুয়াল প্রোগ্রামের বা একই সাথে অনেক লোক কানেক্টেড হওয়ার একটা সুযোগ তথ্য প্রযুক্তির মাধ্যমে আসলো। তো জামাত সাথে সাথে সেই সুযোগটা গ্রহণ করে নিয়েছে। যেহেতু প্র্যাকটিক্যালি তাদের প্রোগ্রাম করার, ফিজিক্যাল প্রোগ্রাম করার কোনো সুযোগ দিত না, এ কারণে তারা ভার্চুয়ালি প্রোগ্রাম করতো, তাদের কার্যক্রম বন্ধ রাখতো না। তো জামাত ভার্চুয়াল প্রোগ্রামটা স্টার্ট করেছে যে ভার্চুয়ালি ভিডিও কনফারেন্সে বা এরকম রাজনৈতিক দলের প্রোগ্রাম করা যায়, সংবাদ সম্মেলন করা যায়। তো পরবর্তীতে আওয়ামী লীগও কিন্তু এটা করেছে, যেমন মাননীয় প্রধানমন্ত্রী করোনার সময় বা এখনও বিভিন্ন জায়গায় না গিয়ে ভার্চুয়ালি কাজটা সারেন। তো এটার মেসিভ স্কেলে স্টার্ট করেছিল কিন্তু জামাত ইসলামী। এবং আঠাইশে অক্টোবরের পর দেখেছি বিএনপি ভার্চুয়াল সংবাদ সম্মেলন করেছে, রুহুল কবির রিজভী অনেকগুলো, এবং স্থায়ী কমিটির মিটিং ভার্চুয়ালি করেছে, এখনও করছে, তারেক রহমান কানেক্টেড থাকে। এমনকি কূটনৈতিক মিটিংয়েও বিএনপি সেই ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলের সাথে মিটিং, যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সাথে মিটিং ভার্চুয়ালি হয়েছে। এর মানে ভার্চুয়াল প্রোগ্রাম করার যে জামাত ইসলামীর আবিষ্কার, সেটা বিএনপি, আওয়ামী লীগ সহ আরও অনেক দল গ্রহণ করেছে। করোনাকালে এটা পপুলারাইজ হয়েছে, কিন্তু আবারও বলছি যে মূল আবিষ্কারকটা কিন্তু জামাত ইসলামী, বা রাজনৈতিক দলের মধ্যে এটা এই কনসেপ্টটা নিয়ে এসেছে জামাত। কিন্তু এর অনেক নেগেটিভ দিকও আছে, ওটা তো বাধ্য হলে তখন ভার্চুয়ালি ভ্রাতৃত্ববোধ কিংবা একটা রাজনৈতিক দল হিসেবে তাদের কার্যক্রম আছে এটা প্রমাণ করা, এতে ফিজিক্যাল প্রোগ্রাম করা দরকার এবং অনেক প্রোগ্রাম ইনডোরে না করে আউটডোরে খোলা আকাশের নিচে করা দরকার। তো এইটার উপর আমরা জোর দিচ্ছি এবং জামাতের বিভিন্ন ইউনিট অভ্যস্ত হয়ে গিয়েছিল ভার্চুয়ালি করতে করতে, অনেকের ক্ষেত্রে অভ্যাস হয়ে গিয়েছিল যে ভার্চুয়ালি করি, কিন্তু একটু চেষ্টা করলে বা একটু কষ্ট করলে, একটু কৌশলী হলে হয়তোবা তারা সেটাকে ফিজিক্যাল প্রোগ্রাম করতে পারতো, কিন্তু ভার্চুয়াল ওই যে একটা রীতিতে রূপ নিয়েছিল। কিন্তু অবশেষে আমরা যেটা সমালোচনা করে আসছিলাম যে না, আসলে ফিজিক্যাল প্রোগ্রামে রূপ দেওয়া দরকার। তা আমিরের জামাত, আমরা এটা আনুষ্ঠানিকভাবে জামাত ঘোষণা দেয়নি, কিন্তু আমরা বিভিন্ন সোর্স থেকে জানতে পেরেছি আমিরের জামাত জামাত ইসলামের সকল ইউনিটকে নির্দেশনা দিয়ে দিয়েছেন যে জামাতের সমস্ত প্রোগ্রামগুলো, গুরুত্বপূর্ণ প্রোগ্রামগুলো যথাসম্ভব ফিজিক্যালি করতে হবে, সশরীরে করতে হবে, ভার্চুয়াল প্রোগ্রাম এখন থেকে বাদ দিতে হবে। পুরোপুরি বাদ দিতে একটু সময় লাগবে, কিন্তু যতটুকু সম্ভব ফিজিক্যালি করতে হবে, ভার্চুয়াল প্রোগ্রামের কালচার থেকে বের হয়ে আসতে হবে। এটা হচ্ছে জামাতের ঐতিহাসিক সিদ্ধান্ত। এর মানে এখন থেকে আমরা জামাতের শীর্ষ নেতাদেরও ব্যাপক ভিজিট দেখব, সশরীরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত, জুমে কানেক্টেড ছিলেন বা এগুলো তেমন একটা দেখব না, এবং ঘরে বসে রোকন বৈঠক, দায়িত্বশীল সমাবেশ, কর্মপরিষদ বৈঠক কিংবা শিক্ষা শিবির অমুক, এগুলো তেমন এখন আর দেখব না। ধীরে ধীরে সব সশরীরে হবে, ইনডোর এবং আউটডোর। এটা এই জুম আবিষ্কার হওয়ার পর এই প্রথম জামাতের এই নির্দেশনা, দৃষ্টিভঙ্গি। অতএব মোটামুটি যে একটু ইতিবাচক পরিস্থিতি, এই পরিস্থিতি জামাত ইসলামী ব্যবহার করে রাজনীতির একটা নতুন অধ্যায়ে বসতে যাচ্ছে। এর ফলে হয়তোবা শিবিরের যে সদস্য সম্মেলন, সেটা এবার সশরীরে করার একটা উদ্যোগ নেওয়া হতে পারে। যাই হোক দর্শক, সশরীরে কিছুটা প্রকাশ্য রাজনীতি করার, কিছুটা ওপেন মাইন্ডেড রাজনীতি করার একটা নতুন অধ্যায়ে জামাত ইসলামী প্রবেশ করতে যাচ্ছে বলে আমরা মনে করি। স্বাগত।